ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ স্বপন।
আপনি তো এই রিক্সা কি আপনার ভাড়া নাকি কিনা?
এটা ভাড়া রিক্সা।
ভাড়া হচ্ছে। কি অবস্থা, দিনকাল কেমন চলছে?
এখন তো দিনকাল বেশি ভালো না। আগে তো ধরেন ভালো ছিল, গুলশানে গাড়ি চালাইলে 1000 টাকা 1200 টাকা আধা বেলায় কামাই চলে যাওয়া যেত। এখন হইলে দিনকাল খারাপ। ধরেন বিদেশি লোক নামলেও বাংলাদেশি চেয়েও খারাপ হয়ে গেছে। কারণ বাংলাদেশি মানুষ আগে ভাড়া দিত বড় লোকে, ধরেন 200 টাকা দিয়ে যেত, 100 টাকা দিয়ে যেত। এখন বিদেশেরা আমগো বাঙ্গাল যে দেয় তার চেয়েও কম দেয়। আজকে সকালে একজন লইছি, এই 100 টাকা দিস, দিয়ে কয়, মামা 50 টাকা দাও, 50 দাও আমাকে। পরে 50 ফেরত দিলাম, কিন্তু ভাড়া আছে 70 টাকা, কিন্তু এ দিয়ে গেছে 50। কারণ বাইরের লোক তার লাগে গ্যাঞ্জাম করা যায় না, আমাদের দেশের মেহমান, তার দিয়ে দিছি যান 50 নিয়ে যান। এই অবস্থা।
তার মানে 20 টাকা আরো লস।
20 টাকা লস, কারণ সে তো ভাষা বুঝবে না, তার লাগ বাড়ান যাবে না, বাড়াইলে তো সে আর একদিন আমার রেট উঠবে না। এই জন্য আগে বেশি দিত, 500 দিয়ে যেত, 1000 দিয়ে যেত, কেউ বেশি দিয়ে যেত।
আগে আগে বেশি দিত, ভাড়া যা থাকতো তার চেয়ে
ভাড়া 20 টাকা থাকলে 1000 দিয়ে হেঁটে যেত, 500 দিয়ে হেঁটে যেত, 200 দিয়ে হেঁটে যেত, 100 দিয়ে যেত। কিন্তু এখন আর তো দেয় না। এখন ভাড়া 50 টাকা থাকলে ওটা 40 টাকা দেয়। ওনারা খুবই কম দেওয়ার চেষ্টা করে, মানে ওনাকে টাকা চাইতে এখন এমন হয়েছে ওনারা আমাদের থেকে বাঙালির চেয়েও খারাপ হয়ে গেছে।
কারণটা কি?
কারণটা ওই যে রিক্সাওয়ালা ধরেন আগে টাকা 1000 দিলে আবার জড়াই ধরতো, মামা আমার হয় না, আমি মিসকিন গরিব, মানে আবার ওনাকে বিরক্ত করতে। তারে বাঙালি বুঝাইতেছে যে এভাবে না এইভাবে টাকা দিবেন, বাঙালিরাই বুঝাইতেছে, ওনাদের লগে যারা বডিগার্ড থাকে তারা বুঝাইতেছে।
যারা সাথে থাকে তারাই আসলে।
হ্যাঁ, তারা বুঝাইতেছে যে এই জায়গায় এই ভাড়া, এই জায়গায় এই ভাড়া, তা ওনারা ওই টাকাই দেয়, ওনারা ওই টাকা দেয়, ওই কম পারলে কম দেয়, মানে খেয়াল তো রাখতে পার না। এই জন্য যাই বলে এই 50 টাকা 50 দাও।
তো আপনি কি এই গুলশান এলাকায়
আমি গুলশান এলাকায় চালাই, গুলশান বাড্ডা এই 2 নম্বর 1 নম্বর এদিকেই চালাই, মহাখালী অললেস।
ভাড়া কত?
রিক্সার জমা জমা হইলে এখন 130 টাকা, আগে ছিল ধরেন 450 টাকা এই সোসাইটি যখন ছিল।
জমা?
এখন তো আর সোসাইটি নাই, নতুন সরকার আসার পরে, এখন সামান্য সরকার আসার পরে এখন এই কোনো চাঁদা নাই, কিছু নাই। এখন ধরেন এই 130 টাকা জমা দিয়ে চালাইতে পারতেছে। এর আগে ধরেন 450 টাকা নেছে, হাফ বেলা চালাই 230 টাকা নেছে। এবার মহাজনেরা পাইছে, এরপর যারা এই জায়গায় ছিল দায়িত্ব তারা পাইছে। এখন 130 টাকা চালাইতে পারতেছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আসলে আমাদের বাংলাদেশিরাই বিদেশিকেও নষ্ট করছে, মানে আপনাদের রিজিক
নষ্ট করছে, নষ্ট করছে তারা, আমার বাংলাদেশি লোকই নষ্ট করছে।
আগে খুশি হয়ে এক করেন।
শনিবারে 1000 টাকা দিয়ে যেত, 500 টাকা দিয়ে যেত, 200 টাকা দিয়ে যেত, 50 টাকার 20 টাকার ভাড়া।
হ্যাঁ, তারা যখন রিক্সা উঠতো তখন তো আপনার খুশি হয়ে যেত।
হ্যাঁ, খুশি হইতাম না মানে যে তাদেরকে বিশ্বাইতাম আমরা, একজন পাইলে আর সারাদিনের কামাই হয়ে যাইবে, 1000 টাকা দিয়ে যাইবে, কেউ 500 টাকা দিয়ে যাইবে।
আর এখন পারলেও
এখন পাইলেও সেই বাঙালি ভালো না উঠলেও ভালো, মানে ওর জন্য দৌড়াদৌড়ি করি না।
পারলে যে না উঠলে ভালো।
যেমন এক জায়গায় একটা ভালো কিছু অনুষ্ঠান হইলে সে জায়গায় গেলে আগে আমাদেরকে ডাকতো, কিন্তু এখন আর ডাকাডাকি নেই, এখন তারাই কি করে। হ্যাঁ।